অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন। তার সঙ্গে আছেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরাও। বারো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর আগে গত ছয় ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত গৃহীত হয়। উল্লেখ্য, উনিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক করেছে। সেই বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানানো হয়। আর তখন বন্দীদের যেখানে রাখা হতো সেটি জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিত। কমিশনের সদস্যদের আহ্বানেই সেসব স্থাপনা পরিদর্শনে গিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার গত পনেরো সেপ্টেম্বর বিগত সরকার আমলের গুমের ঘটনা তদন্তে একটি তদন্ত কমিশন গঠন করে। এই কমিশন জানিয়েছে, গুমের সঙ্গে সংশ্লিষ্টতা লুকাতে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেলের প্রমাণাদি গত পাঁচ আগস্টের পর নষ্ট করা হয়েছে। এ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং গুম কমিশনের তদন্ত প্রতিবেদনের একটি অংশও প্রকাশ করেছে। এর আগে ছাব্বিশ সেপ্টেম্বর কমিশন ডিজিএফআই এর কার্যালয়ের ভেতর জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিদর্শন করে। পরে সতেরো অক্টোবর ডিজিএফআই এর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে বদলি করে দেয়া হয়। গুম কমিশনের এই প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ আগস্টের পর ডিজিএফআই সদর দফতরের ইন্টারোগেশন সেলের আংশিক পরিবর্তন করা হয়েছে। দেয়ালে রং করা হয়েছে, যেখানে বন্দীরা অনেক কিছু লিখে রেখেছিলেন, সাক্ষ্য দিয়েছিলেন। কিছু প্রমাণ আমাদের পরিদর্শনের আগের দিনই নষ্ট করা হয়। পরিদর্শনের কথা জানানোর পরও আমরা পরিদর্শনের সময় দেয়ালে কাঁচা রং দেখতে পেয়েছি। ভেজা রং এবং অসম্পূর্ণ কাঠামোগত পরিবর্তন স্পষ্টতই তাড়াহুড়ো করে অপরাধ গোপনের চেষ্টার ইঙ্গিত বহন করে। প্রতিবেদনে আরও বলা হয়, তৎকালীন ডিজি শক্ত যুক্তি দেখিয়ে বলেছিলেন যে তিনি তার মেয়াদের আগে সংঘটিত অপরাধের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না। প্রমাণ নষ্টের ক্ষেত্রে তার এমন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দায়মুক্তির সংস্কৃতির জবরদস্তিমূলক ক্ষমতা প্রকাশ করে। আগেকার অপরাধীদের রক্ষা করার জন্য তার এমন উদ্যোগ ছিল ব্যক্তিগত স্বার্থে এবং পেশাগত সততার বিরুদ্ধে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রমাণ নষ্ট করার এবং অসহযোগিতার এমন ধরন শুধু ডিজিএফআই নয়, অন্যান্য নিরাপত্তা বাহিনীগুলো গত পনেরো বছর ধরে ব্যবহার করেছে। এটি শুধু গত পাঁচ আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন এবং নিজেদের অপরাধ লুকাতে চেয়েছিলেন তারাই নয়, পরবর্তী সময়ে যারা বিভিন্ন শীর্ষ পদে বসেছেন তারাও করেছেন।
সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।